যেমন কতদিন তোমার এই মঞ্চ এই জীবন কতদিন চলবে বিশ পঞ্চাশ ছ পাঁচশ হাজার দশ হাজার লাখ বলো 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 বলো

রাস্তা যখনই বাস স্ট্যান্ডে রাস্তার ধারে একটা করে যাত্রী প্রতীক্ষালয় থাকে বিশ্রামাগার যাত্রী বিশ্রামাগার ওখানে এসে লোক দাঁড়ায় বাস চলে চলে গেল গেল দাঁড়ালো কেউ আর ওখানে থাকে না তো তোমরা ওই বাড়িটা দেখছো না এটা মুসাফির খানা তোমার দাদুর দাদু ছিল তিনি চলে গেছেন তার ছেলে ছিল চলে গেছে তোমার দাদু ছিল চলে গেছে দিন কয়েক আগে তোমার আব্বা ছিল চলে গেছে এবার তোমার পালা এবার তোমার পালা ট্রাই টু রিমেম্বারিট ট্রাই টু রিমেম্বারিট এবার তোমার পালা আজ বাদে কালো কবরের গর্তে গিয়ে নামতে হবে কই পুছনেওয়ালা নাকি না নাগে কই হে না পিছে কই হে শ্রমিক আর ফুল একটা দিন আসে পারবে মতকে রূপ দে আমার জমি ইদ্রাক্স আমার ফেরিস্তায় একজন ছোট্ট ফরিস্তা ছোট্ট ইসরাইল যার নাম মালিকাল মৌত একটা ছোট্ট মখলুক আল্লাহর মখলুক তো আমরা দেখিনি ছোট্ট মখলুক আসবে তোমাদের গোটা দুনিয়ার আজকের আটশো কোটি লোক জ্ঞান আর বিজ্ঞানের মডার্ন টেকনোলজির অনেক উন্নতি করেছ রুখতে পারবে তো একা ইসরাইল আসবে হ্যাঁ যে অ্যাটম আমাদের হাতে আছে না একটা যদি ছুড়ে দিই না ও বাপ বাপ করে পালাতে বাধ্য হবে আচ্ছা তাকত কিসের বড়াই কিসের দেমক হোয়াই আর প্রাউড

যা মন চায় করো যা মন চায় দেখো যেখানে মন চায় চলো যা মন চায় বলো যা মন চায় শোনো যা মন চায় ধরো কতদিন হাউ মেনি ডেজ ইউ উইল পাচ বাই দিস এই রাস্তা ধরে নিজের ইচ্ছায় চলা নফসের গোলাম হয়ে চলা কতদিন চলতে চাও এ জওয়ানি ধরে রাখতে পারবে তো আচ্ছা স্পর্ধা আচ্ছা হিম্মত এই জওয়ানিকে ধরে রাখবো তোমার কাছে কোনো মেসেজ যাবে না তোমার কাছে কোনো আমি খবর পাট পৌঁছাবো না তোমার কাছে কোনো মেসেজ কোনো খবর যাবে না তোমাকে না জানিয়ে তোমার এই কালো কুচকুচি চুল আমি সাদা করে দেব রুখতে পারবে তোমার এই চোখের লাল চাহনি আমি ঝাপসা করে দেব ঠেকাতে পারবে তোমার এই লোহার মতো মজবুত দাঁত বত্রিশটা ষোলো ষোলো একটা একটা করে ট্রান্সফার করিয়ে দেবো তোমার কাছে কোনো পারমিশন নেবো না ধরে রাখতে পারবে এইভাবে আস্তেম কোটানো মার্সেল খোলানো ধরে রাখতে পারবে তো এরকম করবে না এইভাবে এরকম হবে না তো সামনে এসে একটা পাম্প দিচ্ছে এই হাত চাচা এই হাতটা নিলেন এই হাতটা করলেন না রে বাবা দেখ না চিমটি কাটিতে কিচ্ছু সমান থেকে আওয়াজ দিচ্ছে ও হাত তোমার কথা শুনে আমার কে হাত তোমার কথা শুনে আমার আমি আর পাওয়াজ শেষ করে নিয়েছি এই দুটো পা যদি হনন হনন করে হেঁটে চলো খালি একটা পায়ের যদি সামান্য একটু প্যারালাইসিস করে দিই না তো জীবন ভর করে হাঁটতে হবে বেডরুম থেকে নিয়ে বাথরুম একদম লাগালাগি অ্যাটাস্ট আমরা বলি না অ্যাটাস্ট তুই বেডরুম থেকে নেমে বাথরুম কত পাঁচ চার পাঁচ বেথরুমের দেয়াল আর এইযেই হচ্ছে বাথরুমের দেয়াল মাঝখানে একটা দরজা এখান থেকে উঠে ওই ওই ঘর রুমটাতে পারবে পারবে বমান কিসের দেমাগ তোমা কিসের অহংকার তোমা শরুনি কোনোদিন নবীজির কাছ থেকে অহংকার তাকাব্বুর এটা আমার চাদর বড়াই এটা আমার চাদর আল্লাহ বনছেন আর আমার চাদর ধরে যে টান দেয় তার ঠিকানা কোথায় এবারে বলেন না সবাইকে মিশিয়ে জানি এতো ভাই ভাই আলোচনা বয়াত ওই জ মহাসাগরের ঘর করি ও আমাদের কাজ নয় আমাদের ভাই ভাই জাস্ট একটা আপোষের ডিসকাশন দিস ইজ নাথিং বাট এ কনভার্সেশন দিস ইজ নাথিং বাট এ কনভার্সেশন আমাদের জীবনটা নিয়ে একটু আলোচনা কোথেকেই বা এলাম কেনই বা এলাম যাবোই বা কোথায় কিসের জন্যই বা যাবো আমি নিজের ইচ্ছে এসছি অথবা আমাকে পাঠানো হয়েছে যদি যাই তো কার কাছে যাবো কিসের জন্য যাবো দিস ইস আওয়ার কোয়েশ্চেন অল দিস আর আওয়ার কোয়েশ্চেন তার এই সমাধানের জন্য এই মজমার আলোচনা ভাই ভাই একটা জাস্ট ডিসকাশন বলুন পারবে তো তোমার জওয়ানিকে রুখতে পারবে তো তোমার যুবতী বয়সের এই অবস্থাটাকে তুমি ধরে রাখতে পারবে আল্লাহ পাক এই উম্মতের জওয়ানদের এই উম্মতের যুবতীদের মা বোনদেরও বলছি ধরে রাখতে পারবে আছে তাকত বেডরুম থেকে বাথরুমে যাওয়ার মতো তোমার ক্ষমতা হবে না তুমি কিসের তাকত বলবে তো বড়াই করো না ওটা আমার চাদর আরে এটা যে টাঙ্গায় তার ঠিকানা নাম কি করে তোমরা বড়াই করো আচ্ছা বলো তো কি আছে তোমাদের কাছে এই যে হনন করে হাটছ মসজিদ আদান হাই একেবারে ঘাড় এতটুকু ঘোরাতে রাজি নও ইউ আর নট আগ্রি টু জাস্ট এ জাস্ট এ লুক এট ডিস মস না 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 ওদিকে কি দেখাবো ও সবের সঙ্গে আমাদের দ্যার ইজ নো রিলেশন ওস বাইরের সঙ্গে মসজিদ হচ্ছিদ এসব নামাজ বলতে ও সবের সঙ্গে আমাদের কোনো রিলেশান নেই কতদিন এ ঘাড় সিজারে কে হনন করে হাঁটবে কতদিন করে যাও বলো না এক হাদিসে পাকের মধ্যে এসছে আজান যখন মসজিদে হয় না কেউ যদি ভাই আল্লাহর দিকে ডাক এসে এতটুকু খেয়াল করে যদি এই আজানের জবাব দেয় আজানের জবাব দেয় এক আরব ওয়ালা শুনিয়েছিলেন এক আরব ওয়ালা শুনিয়েছিলেন পুরুষ যদি জবাব দেয় আজানের তো তাকে দুই লক্ষ নেকি দেওয়া হবে কয়টা নেকি দুই লাখ আর মা বোনেরা যদি জবাব দেয় তো এক লাখ নেকি দেওয়া হবে শুধু আজানের যদি জবাব দেয় কি আছে আজানের আমার দিকে যখন ডাকি তখন তুমি শুনতে রাজি হও না কাল যখন বিপদ নয় মহাবিপদে চোখে দেখে না দেখতে হবে জমিনে জমিনে মাথাটা সাত আসমানের উপরে পুরো শরীরটা কালো চুল দিয়ে ঢাকা সেই চুল একদম পায়ের কাছে এসে পড়ছে মাথাটা একদম আরুষের কাছে সাত আসমানের উপরে তার মাথা আর পা জমিনে

মাছের মতো ক্ষমতা গোটা দুনিয়াকে আজকে এটা মাঝখানে একটা কথা এই গোটা দুনিয়াকে আল্লাহ পাক তার নিজের পরিচয় করাবার জন্য গোটা দুনিয়া তোমাদের তোমরা সবাই দাদা বলো কম বেশি তিনশো ষাটটা দেশের কোনো ষাটটা দেশ সবাই এক বাক্যে দাদা বলে বাবা আমেরিকা বলে কথা নাম শুনলে লোকেরাই এই হার্টের শুরু হয় জো বাইডেন বিদায় নিলেন আর পরশু দিনের আগের দিন ডোনাল্ড ট্রাম্প হাজরাত উনি এসে কোদিকে বসবেন উনিও দেখে গেলেন যে না বাবা যত ছোট ছোট চেষ্টা করে দেখেছি কিচ্ছু করার নাই উই हैव নাথিং টু ডু উই हैव নাথিং টু আমাদের কিছু করার নাই কই যে জ্বলছে কতদিন জ্বলবে তাও তো বলতে পারবো না ধারে কাছে তো জিতেও পাচ্ছি না হাজার হাজার हवाई জাহাজ আসমানে বাকি দিয়ে পানি ফেলা গেলন গ্যালন পানি

তো বরকাশ ফলা ছিলেন দ্বিতীয় হজরত জি উসুর রহমতুল্লাহ আলহ তো তিনি এই চাটবার তকবীরের আল্লাহ আকবর বলার উনি ওনার নজরে শুনিয়েছেন যে এই চারবার আল্লাহ আকবর আল্লাহ বড় আল্লাহ বড় এ কথা আদার আল্লাহ শুনিয়েছেন ও দুনিয়াওয়ালারা তোমাদের কাছে কার কি আছে সব স্টক কর পাওয়ার লাঠি থেকে নিয়ে পিস্তল থেকে নিয়ে অ্যাটম বোম থেকে নিয়ে হাইড্রোজেন বোম থেকে নিয়ে তোমাদের যার যা আছে আর আমার চারটা ছোট্ট মুখলুক চারটে ছোট্ট মুখ আমি এর যে একটা যদি পাঠাতে চাই আর তোমাদের গোটা আটশো কোটি লোকের হাতে যত অ্যাটোমিক পাওয়ার আছে থাকে তো একটু মোকাবেলা করো আগুন পানি হাওয়া মাটি আগুন পানি হাওয়া মাটি আগুন পানি হাওয়া আর মাটি আমি যদি আগুনকে তেজ করি আজ কতদিন ধরে জ্বলছে লস অ্যাঞ্জেলস ক্যালিফোর্নিয়া দিন পনেরো গেল ধারে কাছে যেতে পারছে না আর যেমন মহল্লায় আগুন লেগেছে যে গোটা দেশের ভি ভিআইপি যারা মোস্ট অনারেবল পারসন গোটা দেশে তাদের রাজপ্রাসাদ সব জায়গায় জ্বলে ছাই হয়ে পড়ে আছে অদূরে দাঁড়িয়ে শুধু বোবার মতো দেখছে দে হ্যাভ নাথিং টু ডু তাদের কিছু করার নেই দিয়ে দিয়েছে হাত তুলে ফেলেছে সাইলেন্ডার আমাদের কিছু করার নেই জানি না কে আগুনকে লাগিয়েছেন কে জ্বালিয়েছে কোনো কথা নেই আমি দেখছি সে কোনো ঠিকানা নেই কি হবে তাও তো বলতে পারছি না কতদিন চলবে ডোনাল্ড সাহেব আমি কি করে জবাব দেবো আমার হাতে যে কিছু নেই আল্লাহ দেখিয়ে নিয়েছে আগুন পানি একটু যদি খালি তেজ করি বলিস চলতরে বেশ বাইশ ফুট করে তোলে তো আল্লাহ দেখিয়ে দিয়েছে কি অবস্থা কয়েকদিন আগের দিকে হয়েছে মাটিকে যদি একটু কাঁপিয়ে দিই ওই কয়েকদিন আগে আপনার টের না জানেন ওই সময় ফজরের ওই ঠিক ইশরাকের আগে আগে তালিম আমাদের মসজিদে তালিম হচ্ছিল তালিম করছিলো তা আমি তো একটা দেওয়ালে টেক দিয়ে বসেছিলাম তো ওই সময় দেখি পুরো বিল্ডিংটাই দুলছে আমি সাথীদের বলছি এর ভাই সাথীরা বলছে আমি সব আমি সাহেব গোটা বিল্ডিংটার নড়ছে তো ভাই তো আল্লাহমিনাওয়া মারসালি ভাই ফার করতে থাকো কিছুক্ষণ কয়েক সেকেন্ড চলার পরে বন্ধ হয়ে গেল এই আল্লাহ বাচ্চা এর একটু পরে আবার সেকেন্ড টাইম শুরু হলো। ফের মন্দার ফিফাট টাইম শুরু হলো। পরের দিন খবরের কাগজে লিখতে চীনে তিব্বতে বড় বড় পাঁচ দশ তলা বিল্ডিং ধুলিসাৎ হয়ে গেছে। এত এত লোক মরে আর চলে গেছে আর এত এত লোক এখনো বিল্ডিং এর নিচে চাপা পড়ে আছে লাশ বের করা যাচ্ছে না। ওই এক সেকেন্ড। আমি যদি একটু খালি একটু দুলিয়ে দিই জমিকে আছে তোমাদের আছে কোনো এটমিক শক্তি ছুঁড়ে দিয়ে কে রুখে দেবে? আছে না মামুলি কথা নয় দস্তম মামুলি কথা নয় কিন্তু এই দুর্ভাগ্য আমাদের কি মুসলমান আমরা আমাদের অতীতকে ভুলে গেছি আমাদের জীবনের স্ট্রাইটি ছিল আমাদের জীবনের কামাল কি ছিল ভুলে গেছি ভুলে গেছি আজজনমা আজকে আমরা ভিখারীর দলে সর্বহারার দলে বাবু আমার একটা হজাত ভাষা একটু আমরা না দিবেন না এটা এই কন্যাศรี ও এটা যে মুত্তম انا ঘর ভাত দিবেন না আমার দিওতে যাবেন আমার রাস্তা না কারণ ওভরওয়ালার কাছে চাওয়া ছেড়ে দিয়েছি চিনি না একদম চাল কাছে চাইবো কি চিনি না চিনতে চেষ্টাই করিনি অতএব ইমানওয়ালা আর থেকে নিয়ে আর আশি নব্বই শ শয়ের উপরে যারা ছিল যখনই যা কিছু প্রয়োজন হতো এ আল্লাহ তুমি না চাইতে বলেছ আর যাওয়ার পরে দ্বিতীয় চেয়ে উনি এস চাও আমার কাছে কি চাইবার আছে আমি তো আচ্ছা চাইব কি করে আমরা জমিনে উনি সাত লাশ উপরে আরও চাইব কি করে তো কেন দুরাক পরে সালাম ফিরিয়া হাত দেবো চাইবার প্রসিডিওর ঘরের জন্যে বলে অঞ্চল অফিসে গিয়ে দরখাস্ত করো প্রধানের সৈন্য বি ডি অফিসে কাগজটা পৌঁছে দাও তারপরে যতটুকু করার এবারে ফেলে প্রসিডিওর একটা পদ্ধতি তো আমি এখান থেকে আরও সে আজিমের মালিকের কাছ থেকে কি করে নেব আল্লাহ কোরআনে নে করিমের নেবার রাস্তা বলে দিয়েছি গিয়া স্টাইন কার কি চাইবার আছে বলো আমাকে বলো বলেই বলছেন কত উনি আসছে যে বেলা যে চাইবে আমি দেব আর ও আল্লাহ এমন করি মার রহিম যাত যতবার চাইবেন তত উনি খুশি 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 না চাইলে নারাজ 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 কুটিপতির কাছে জানত আমাকে পাঁচশোটা টাকা না দিলে চলবে না একটা বাচ্চা ছেলে একটাই আমার খুব অসুস্থ চিকিৎসা করার টাকা নেই আচ্ছা ঠিক আছে তিন চার দিন পরে গিয়ে বাবু হাজারটা টাকা না দিলে চলবে না ডাক্তার বাচ্চাটাকে তো হসপিটালে নিয়ে গেছে বলছে যে এখন ভর্তি করাতে হবে ওর নাকি অপারেশান করতে হবে অনেক টাকা লাগে তো এক হাজার টাকা হ্যাঁ সেদিন না পাঁচশো টাকা দিলাম একবার দুবার তিনবারের বার মুখ ফিরিয়ে নেবে দুনিয়ার বড় লোক আল্লাহ না চাইলে নারাজ হন দুনিয়াওয়ালারা চাইলে নারাজ হয় কিতাবের মধ্যে লিখেছে যে চায় সে পায় তুমি চাও না আমার কাছে আল্লাহ নবী সালাম মায়ের দিয়ে রাদি আল্লাহ মায়ের সাথে দিয়ে আমাদের কাছেও কথা পৌঁছে দিয়েছেন আয়েশা তোমার ওই যে পায়ে কি দাও ওটা বলে জুতো তো জুতোর একটা ওই থাকে না মাঝখানে ওটাকে সুপতালা বলা হয় ওইটা হবে না ওর নিচের যে জায়গাটা চামড়া জুতা স্যান্ডেলের বলছে আয়েশা ওই জুতোর সুপতলার থেকে নিয়ার জান্নাতুল ফিরদোষ পর্যন্ত যা কিছু তোমার প্রয়োজন পড়বে আল্লাহর কাছে চেয়ে আল্লাহ দেনেওয়ালা আল্লাহ দেনেওয়ালা তোমার যা কিছু ইসেন আবৃত্তি কিছু ভাই আয়শা এই 14বি সদর বালাঘাটের আমার হাবিবের উম্মত আর উম্মতের এই পুরুষ আর মা বোনেরা তোমাদের যা কিছু প্রয়োজন আমার কাছে চাইও আল্লাহরকে আল্লাহর কাছে চাইও ইনশাআল্লাহ কাছে তোর সুতলা থেকে জান্নাতুল ফেরদৌস এই মাছখানে যা আছে বলে দিয়েছেন কি করে চাইতে হয় শিখিয়ে দিয়েছেন যা যা ছিল এ আল্লাহ আমার বাচ্চাটা যে ঘুরে গেল চোখে যে দেখিনা চুম্বকি করে দেখছি এদের তোর তো কোনো ক্ষতি নেই কথা নয় যে তুই বাঁচাতে পারবি না